মা সকাল সকাল মুড়ি খাওয়া হচ্ছে নাকি?
হুম,
ওষুধ টষুধ খেয়েছো তো? শরীর কেমন?
শরীর তো ভালো, ওই কাশি হচ্ছে আর কি।
কাশি হচ্ছে?
হুম, রাত্রে কাশি কমেছিল বাসক পাতা আর মধু খেতে, আবার এখন একটু হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা। ইয়ে সে যে লাউগুলা দিয়ে গেছিলো, লাউগুলা রান্না করে নিয়েছো মা?
না না, রান্না করিনি। চিংড়ি মাছ পাবি নাকি দেখ, নিয়ে লাউ আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কি ভালো হয়?
চিংড়ি লাউ চিংড়ি না, এমনি চচ্চড়ি হবে, তাতে চিংড়ি মাছ দেবে তো ভেজে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম হবে।
তো চলো তাহলে যাই, একটু চিংড়ি মাছ পাওয়া যায় নাকি দেখা যাক, নিয়ে আসি। আর লাউ চিংড়ি হবে। আর কিছু আনতে হবে নাকি মাছ মা?
দেখবি যদি পাবি তখন নিয়ে আসবি, না হলে না।
রাস্তায় পেয়েছি মাছওয়ালাকে, কিন্তু মাছের দাম এই চমচমগুলো কত? মানে দীঘা সুন্দরী বলে, এই দীঘা সুন্দরীগুলো কত করে?
এটা হচ্ছে চমচম খাবে কম কম।
এটা কত করে?
এটা হচ্ছে 250 35 560, 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এটা হচ্ছে, আচ্ছা
এই যে মালাইকারি চিংড়ি হবে একদম, এখানে মাছ নেবে, তোমার বাড়িতে হেঁটে হেঁটে চলে যাবে চিংড়ি, তোমাকে ছাড়তে যেতে হবে না চিংড়ি।
হ্যাঁ ভালো তো, খুব ভালো। এ 50 গ্রাম দাও দেখি। যাওয়া নি, আরে না না না, তুমি 50 গ্রাম দাও তো।
এই 100 নিতে হবে, 100 নিতে ওজন কমে যাবে, 50 হবে না, 50 ওজন করে
না তুমি ওজন করো, ওজন করতে হবে। না না 50 ওজন হবে, তুমি সব ওজন হবে, তুমি করো তো, সব হয়। বা পয়সা নাই রে না তোমার কত?
পয়সা তোমায় দিতে হবে না, পয়সা কি
না না পয়সা দিতে হবে না, অমনি অমনি দেবো।
টাকা দিয়ে দেবো, পয়সা কি
হ্যাঁ সেই টাকা পয়সা সেই কথাই কই না, এই তো। আর তিনে ইয়ে চচ্চড়ি হবে, হয়ে যাবে তো এটা।
100 দিয়ে 50 টাকা হবে,
না না তুমি 50 আমার আরে ইয়ে মাছ গালি পিলে না, আরে দীঘা সুন্দরী বিলিবা না 250 বা তোমার কমিয়ে দাও, আরও ওটা কমিয়ে দাও, কোনো চাপের নেই।
ওজনে ভজবে না, এটা সময় ওজনটা ভজবে না, আমাকে 50 না ওজন শুনে না না সেটা আমি কম
হ্যাঁ তাহলে আবার কি, আমার ওটাই যথেষ্ট, ওগুলো বেশি যাবে। লাউ চচ্চড়ি হবে,
চচ্চড়ি কেন ভালো হবে, ছোটো এসে ছোটো সাইজটা এসে ভালো হবে নাই,
এর থেকে ছোটো পাওয়া যায়, অথবা আবার এরেন্দা কেনা যে পাওয়া তার কোনো গ্যারান্টি নেই।
ছোটো পাবো
250 চমচম দাও না, জ্ঞানে যে এরেন্দা পাওয়া তার তো গ্যারান্টি নেই।
না, সেই চিংড়িটা পাবো না, ওখানে ও চুংটা বেশি।
হুম, তো এই জন্যই তো যত চব্য।
হ্যাঁ
তো মাছ নেওয়া ডান মা।
হুম
তাহলে এই তো চিংড়ি মাছগুলোকে মা সুন্দর কেটে নিয়েছে। চিংড়ি মাছগুলো ছোটো হলে ভালো হতো, কিন্তু যেহেতু ছোটো চিংড়ি মাছ পাওয়া যায়নি, নোনা চিংড়ি মাছ বড়োগুলো নিয়ে আসা হয়েছে। আর এই যে লাউ দিয়ে গেছিলো, এই লাউগুলো একদম নরম কচি লাউ। মা তিনটা কেটে দুটা কেটে ফেলেছে, কারণ কি দেখছিল, চেক করছিল। লাউ দিয়ে তাহলে মা আজকে লাউ চিংড়ি হবে।
হুম,
আর এই যে আমাদের এটা দীঘা সুন্দরী বলে, আর এটাকে কি চমচম মাছও বলে মা, এটাকে চমচমও বলে, জানি না।
চমচম।
মাছগুলো দেখা, এই মাছটা একটা কাঁটা, আর খেতে খুব মিষ্টি, দারুণ লাগে কিন্তু। কিন্তু মাছগুলো খুব একটা ভালো নাই, কারণ কখন বরফ থেকে নিয়ে এসছে তারপরে বিক্রি করতে এসছে এখানে। এখন মা অনেক দিনের পরে উনুন জ্বালালো আজকে, উনুনে বসছে ভাত, আর এদিকে গ্যাসে হবে তরকারি। তরকারি বলতে আগে মাছগুলো ভাজবে।
মাছটা আগে ভেজে নি,
বলতে বলতে কারেন্টও পালিয়ে গেল। ও বাসক পাতার রস খাওয়ার পরে একটু কাশি কমেছে না?
কাশিয়া কমেছে, আবার আজকে একটু খেতে হবে।
আজকে একটু খেতে হবে, তবে কড়া কিন্তু আমি পেলাম না কালকে ডাব রাতের বেলা। দেখি আজকে প্রতাপ দিকে যাবো ভাবছি, যদি যাই ডাব যদি পাই ডাব নিয়ে আসবো। একটাখানি ডাব খেয়ে নিলেই যে কপটা বসে আছে না মা, এরা ছেড়ে ছেড়ে যাবে
হুম, দিদিমা ওই কথা বলছিল,
বলছিল না দিদিমা ফোন করে। চিংড়ি মাছগুলো টুকরা টুকরা করে দেওয়া হয়েছে। ঠিক আছে, সেগুলো কী হয়,
বাটবো ভাবছিলাম, ফেলে দেবো।
এগুলো আবার দিতে হবে তরকারিতে আর কি, ফেললো
আরে না, বড়া করবো ভাবছি,
মানে এই কটা দিয়ে বড়া করে 50 গ্রাম চিংড়ি মাছ, যে কত চিংড়ি মাছ হয় আলাদা ব্যাপার। এই একটু চিংড়ি মাছ, পেঁপেটা কি দিবি, দিয়ে দিবি নাকি কিসে
নষ্ট হয়ে গেছে, ভাতে দিয়ে দিয়ে খেয়ে খাবে
দিয়ে দেন ভাতে, না ভাত হয়ে গেল
না, ভাতেই চালটা
তাহলে কেটে দিয়ে দেন, আমার মেখে খেয়ে নেবো। পেঁপে পেঁপে খেলে ভালো, শরীরের পক্ষে অনেক ভালো পেঁপে। গরম হয়েছে কড়া। আগে আগে এই এতগুলা তেলে একটা তরকারি রান্না হয়ে যেত, এখন মাছ ভাজতে এতগুলা তেল লাগছে। আগে আমার কড়াইতে তেল দেওয়া হতো কেমন, মাছ দেওয়ার পরে
আঙুল দিয়ে একটু করে।
আঙুল দিয়ে নাহলে খুন্তির উপরে 2-3 ফোঁটা তেল ফেলে সেটাকে আস্তে আস্তে এ করে দেওয়া হতো। আচ্ছা, পেঁপেটা একদম কচি পেঁপে, নরম পেঁপে। তো পেঁপেটা মা ভাজা দিচ্ছে, দিয়ে চিংড়ি মাছ, চিংড়ি মাছ নাড়িয়ে দাও, এদিকে হয়ে গেল মা। আচ্ছা, চিংড়ি মাছ ভাজলে এরকম লাল হয়ে যায় কেন? তুমি হলুদ দাও আর না দাও, ভাজা মানেই এরকম লাল হয়ে যায়। গ্যাস কমে দাও, বেশি হয়ে গেছে। তো মায়ের এখন রান্না বান্না চলবে, তো মা রান্না বান্নাগুলো করে ফেলুক। ধান দেয়া হবে রোদে, ধান সেদ্ধ করে বস্তায় রাখা আছে। ধান আবার মানে সেঁতিয়ে গেছে, মানে ধানের ভেতরে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গেছে, সেটাকে যদি ভাঙাতে মেশিনে নিয়ে যাওয়া হয় তাহলে চালগুলো ভেঙে যাবে। তার জন্য যেহেতু আজকে রোদ হয়েছে, সেই রোদে ধানগুলোকে একটু দিয়ে আরও একটু শুকনো করে তারপরে ধানগুলোতে মেশিনে ভাঙতে নিয়ে যাওয়া হবে।
পুরো চটটাতে ঠিকঠাক রোদ আসেনি, তার জন্য ধানগুলো বের করে দেওয়া হয়েছে, এখনও মেলানো হয়নি। আর বাবা ওই দিয়ে গেল জল আনতে, ট্যাপে জল আনতে গেল। ধানগুলো মোটামুটি রোদে হালকা শুকনো করা হয়ে গেছে, এবার বস্তাতে ভরে নেওয়া আছে। মানে শুকনো ছিল অ্যাকচুয়ালি, তারপর অনেক দিন থেকে ধানগুলো সেদ্ধ হয়ে আছে তো ঘরের ভেতরে, কিছু নষ্ট হয়ে গেছে, ক্ষতিয়ে গেছে চালগুলো। আর মানে ধানটা রোদে দিলে ভাঙতেও ভালো হবে, সেই জন্য রোদে দেওয়া হলো। আর হয়েও গেছে শুকনো, বস্তায় ভরে এখন রেখে দেওয়া হবে। আর আমি স্নান চোখ করে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে হবে। এদিকে মা বাবা খাওয়া দাওয়ার আগে ভরে নিচ্ছে, কারণ আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো মুহূর্তে মেঘ এসে বৃষ্টি হয়ে যেতে পারে, তো তার জন্য আগে ধানটা ভরে নিচ্ছে। তো আজকে দুপুরবেলার খাওয়া দাওয়ার আইটেম হচ্ছে যে ভাত, দেখতে পাচ্ছ ভাত, সঙ্গে আছে কচি লাউয়ের লাউ চিংড়ি, আর এটা আছে চমচম বা দীঘা সুন্দরী মাছের ঝাল দেওয়া। তো এই হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে বাইরে আবার কিন্তু মেঘ করেছে বুঝলে তোমার, মেঘ ঢাকা ঢাকা শুরু হয়েছে, মনে হয় বৃষ্টি হবে 2টা 2:30টার দিকে হয়তো হালকা। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করবো, আর বিশ্রাম করে বেরোবো আজকে প্রতাপ দিকে যাবো, তো দেখা যাক কী হয়। বিকালবেলা বেরিয়ে পড়েছি, যাবো ফুড ব্লগ করতে। আজকে একটা নতুন জায়গা যাব, প্রতাপ দিঘি। তো কী কী প্রতাপ দিঘিতে ভালো খাবার পাওয়া যায় দেখা যাক, কিছু পাবলিক রিয়াকশন নেওয়ারও চেষ্টা করবো। ও মা, মা গো, ও মা, আসছি গো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে গরুগুলো যাচ্ছে, ও গরু বাঁধা অনেকক্ষণ হয়ে গেল।
চোর পুলিশ খেলবো।
না আমি চোর পুলিশ খেলবো না, আমি চোর পুলিশ খেললে পুলিশ হবা।
হ্যাঁ, তবে পুলিশ পুলিশ খেলবো।
হ্যাঁ আর গুড্ডু সে গানটা আছে তো, কুলফি রানী চকোবার, তারপর এই ঘুরি বুনি রে, পক্কি সাইকেল আগে চালাবে।
নাকি
চল চল, লাইট জ্বলেনি, যা চলে যাবো নাকি গো?
লাইট দেখাও না।
হ্যাঁ হ্যাঁ যাবে তাহলে যাবো নাকি আমার সাথে গো?
সাইকেল হুম না, সাইকেলে লাইট জ্বলে মনে হয়।
হ্যাঁ আইসে হ্যাঁ পরম বাবু, তো চলো।
হ্যাঁ, মোটরসাইকেল।
হ্যাঁ মোটর সাইকেল একদম।
আমি মোটরসাইকেল।
এই শুনি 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 শুনি।
বর্তমানে বেরিয়ে গেছি সুদীপদার সঙ্গে একটা ফুড ব্লগ করতে। তো একটা সরু রাস্তা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো সাইডে একটা ফুল, কত সুন্দর ধানের ক্ষেত, বলো।
রাস্তাটা দেখতে পাচ্ছ কত সুন্দর,
হ্যাঁ, আর সাইডে কত সুন্দর কলা গাছ, আর সাইডে ধানের ক্ষেত।
মাঝখান দিয়ে একটা সরু ঢালাই রাস্তা হচ্ছে, দুদিকে ধানের ক্ষেত, দারুণ। এই রাস্তাটা দিয়ে প্রথমবার যাচ্ছি বুঝলে তো, আগে আগে আলটা ছিল, রাস্তাটা সরু ছিল,
হ্যাঁ, আমিও যাচ্ছি তো এই প্রথম। আগে যেতাম অন্য সাইড দিয়ে।
এবার ঢালাই হয়েছে। এরপরে এখান থেকে গিয়ে না পুরো একটা কাঠের দিয়েছে, একদম একটা নতুন রাস্তা।
হুম।
আর এই যে গাছটা সামনে দেখতে পাচ্ছ সঞ্জীব?
হ্যাঁ,
এই বট গাছটা প্রচুর পুরানো বট গাছ, আর ভূত থাকে এইখানে, একটা ভৌতিক ভৌতিক ব্যাপার থাকে, রাতে এইখানে ভূতের ভয় থাকে আর কি।
ভূত আছে নি তাহলে নেই?
আর এই পাড়াতে যখন আমি বুঝলে তো, যখন গ্রামের দিকে ভিডিও হতো, এটা 2003, 4, 5-এর কথা বলছি, তখন গ্রামে যখন ভিডিও হতো, ভিডিও করতে আসতাম বুঝলে তো, এই রাস্তা দিয়ে যেতে হয় আসতাম না, একা ভয় লাগতো।
কত সুন্দর গাছগুলো। হ্যাঁ। হুম।
তো এই যে রাস্তাগুলো মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে আর কি। আগে তো মাটির রাস্তা ছিল, কাদা রাস্তা ছিল, একদম এটা গ্রামের ভেতর দিয়ে গেছে, পাড়ার ভেতর দিয়ে গেছে, একদম সুন্দর করে পাড়ার ভেতর দিয়ে গেছে। এই রাস্তাটা তো কোনোদিন তুমি আসোনি, কিন্তু আমিও অনেকদিনের পরে এলাম।
না,
বাহ, গলি দিয়ে ঘুরে ঘুরে সুন্দর লাগে। উঁচু আছে সঞ্জীব,
চলো না, তার এলাকায় এসে তুমি।
দেখো রাস্তার উঁচু আছে। আর কি করবো বাবু, আমার শিল্পী রানী। তো পৌঁছে গেছি সেই কাঠের ব্রিজে, আর ব্রিজটা অবস্থা একটু খারাপ হয়ে গেছে। এই সঞ্জীব, এই যে দেখো দাদু বড়শি ফেলছে।
বলো
ও দাদু, এ মাছ ধরতে পারলে? মাছ পড়ছে না কি? রোদে বসে বসে বড়শি ফেলছো আর মাছ না ধরতে মারতে পারলে হবে? সাইড খারাপ হয়ে গেছে নাকি আজকে? আচ্ছা আচ্ছা, চলো তোমার এরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাব প্রতাপ দিঘির দিকে। আর এই ব্রিজটা পুরো ভেঙে গেছে, গ্রামের দিকে রাস্তাঘাট ভেঙে গেলে, খারাপ হয়ে গেলে তত তাড়াতাড়ি সারানো হয় না। এই হচ্ছে আমাদের সমস্যা। এই সঞ্জীব, এই জায়গাটা দেখো, একদম বাবা আঘারে ও আর বেরিয়ে এলাম।
বলো।
প্রতাপ দিঘি এসেছিলাম ফুড ব্লগ করতে, আর প্রতাপ দিঘিতে মোমোর ফুড ব্লগ করছি আজকে। আর মোমো দেখতে পাচ্ছ, মোমো আছে 5 পিস মোমো স্যুপ সঙ্গে মিলিয়ে নিচ্ছে 40 টাকা। মোমোর লোকেশানটা হচ্ছে একদম জাস্ট মোমো দোকানের লোকেশানটা হচ্ছে প্রতাপদিঘি পুলের পশ্চিম দিকে, একদম 10 মিটারের পরেই ডান দিকে দোকান। আর দাদা খুব সুন্দর, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, দাদা খুব সুন্দর ব্যবহার, আর সব মিলিয়ে আসতে পারেন আপনারা এই দাদার দোকানে মোমো খেতে।
আমি রুটি ভাজতাম, নিচে গ্যাস থাকতো। বললো যে ছেলে বললো যে আজকে মা আমি করে দিব, উপরে গ্যাসটা তুলে দাও, আমি রুটিটা ভেজে দেবো। সেই জন্য সে ভাজছে, আমি মানে রুটিটা বেলছি।
অনেক দিনের পরে মোটামুটি আমি রুটি ভাজছি। অ্যাকচুয়ালি গ্যাসটা মা নামিয়ে নিয়ে নিচে ভেজে ফেলে রুটি। আর সাইকেলটা হওয়ার পর ফুড ব্লগ চ্যানেল খোলার পরে তো সময়ই হয় না সন্ধ্যাবেলা ঘরে থাকতে। আজকে যেহেতু ঘরে আছি, ভাবলাম যে মা রুটিটা আমি ভাজা করে দিই।
কারণ কি, আগে কিন্তু আমি রুটিটা ভাজতাম, ঠিক না মা?
হুম।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা ভাজতাম। যারা আমার পুরানো দর্শক আগে থেকে আমাকে ফলো করেন প্রথম থেকে, তারা জানেন এইখানে মা রুটি বেলতো, আমি এখানে ভাজতাম।
সে রাকেশ একবার ভিডিও করছিল না?
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল।
হ্যাঁ।
তারপরে আর কেউ মানে ধরার ক্যামেরা ধরার ছিল না, তো সেই জন্য রুটি ভাজলেও ভিডিও করা হতো না। আর আজকে আমাদের ভাগ্য ভালো, আমাদের সঙ্গে আছে, আমাদের বাড়িতে একজন অতিথি থাকছে রাতের বেলা। অনেকবার থাকছে বলে বলে থাকেনি কোনোদিন, এবার যাই হোক থেকে আছে। সে হচ্ছে সঞ্জীব। সঞ্জীব আজকে আমাদের বাড়িতে থেকে যাচ্ছে, তো তার জন্য সঞ্জীব আজকে আবার সেই ভিডিওগুলো ভিডিও করে দিচ্ছে। আর সঞ্জীব, একটা জিনিস, আমি রুটিগুলো ভাজবো, তুমি দেখবে প্রত্যেকটা রুটি একদম ফুটবলের মতো ভাজবো, পুরো ফুটবলের সাইজ হবে প্রত্যেকটা রুটি।
বলো।
না, মাও ভাজলে একদম ফুটবল ফুটবল হয়। তাহলে রুটি ভাজা মাও দারুণ এক্সপার্ট আছে। তবে যে যাই ভাজুক, বিহার ইউপির মানুষের মতো তো, বা রাজস্থান, পাঞ্জাব এইসব সাইডের মানুষের মতো কেউ রুটি ভাজতে পারবে না। তারা যে রুটি ভাজার টেকনিক জানে, দারুণ ভাজে রুটি আর কি। তোমার রাখবো কোথায় গো?
আর সেটা হ্যাঁ, জল আছে নিয়ে।
বেলা নিয়ে নেবো? আচ্ছা আচ্ছা। এবার গেলাম ভেলোর, মা একটা আবদার ছিল কয়েকটা এরকম বেলা আনার কথা বলেছিল মা, কিন্তু এমন হলো সেই সুযোগটাই হলো না। কেন যেদিন আমাদের ডাক্তার দেখানো শেষ হলো তারপরের দিন আসবো, আর সেই দিনই শুরু হলো বৃষ্টি, মার্কেটে সব কিছু বন্ধ, তো তার জন্য আনা হলো না। এখানকার স্টিলগুলো একটু মোটা মোটা হয় না মা?
কিটা?
ভেলোরের যে বেলাগুলো বা বাটি টাটিগুলো মোটা একটু হয়,
হ্যাঁ, মোটা। আর এখানে তো আনলেই মানে কম দামের একটু ফেটে যায়, সব নষ্ট হয়ে যায়।
মুড়িগুলো ফেটে যায়।
তুমি কটা রুটি খাও?
আমি তো এক পিস রুটি খাই,
এক এক পিস আমার এক কোণে থাকে।
তুমি খাও, তুমি কটা রুটি খেতে পারো আজকে দেখবো।
এই কত ভাজবে না, ভাজতে পারবে না যা যদি খাই আমি আরম্ভ করি।
না ভেজে দিতে পারবো না রুটি, এত খাবে রুটি তুমি?
হুম। হ্যাঁ।
বাহ, কি আজকে রুটি ফুলছে না কেন গো? ফুলাতে পারছি না কেন গো? সঞ্জীব, তুমি কি মন্ত্র মন্ত্র কিছু করে দিলে নাকি?
হুম।
মা দুটা ভাজলাম, দুটার তো কোনোটাই ফুললো না, মানে ফুলেছে ওই যে ফুটবলের মতো গোল হলো না।
হুম। একটা।
রুশিয়ার দোষ না এটা, এই আরে কি বলে আটার দোষ, এটা আটার দোষ।
না না, রসিয়ার দোষ, আটার দোষ বলবো না। নাচ না জানলে উঠোন বাঁকা সেরকম বলবো না, আমারই দোষ, ভাজাটা ঠিকঠাক হচ্ছে না, অনেকদিন ভাজা হয়নি তো ভুলে গেছি। মা এদিকে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তো আজকে রাতে হবে রুটি আর দুধ। আসলে আমি ডিম এনেছিলাম, ডিম ভাজবো বলছিলাম, সঞ্জীব কী বললো মা?
সন্দীপ বললো ডিম আর ইয়ে খেতে নেই,
দুধ খাবো না, আর দুধ রুটি খেয়ে নেবো। আর সঞ্জীবের ঘর তো ধরো এগরা শহরের ওপর, তাদের ঘরে গরু নাই, তো আমাদের ঘরে দুধ রুটি হয়েছে, আজকে দুধ রুটি খাওয়া দাওয়া হবে। আর বাবা একটা ওই কীটনাশক ওষুধ কোম্পানির মিটিং হয়েছিল, সেখানে গেছিলো, এই যে দিয়েছে প্যাকেট দিয়েছে, একটা সিঙ্গাড়া, দুটো সাতপুরি, মিষ্টি এইসব দিয়েছে।
মিষ্টি নিয়ে।
আর এইসব দিয়েই আজকের খাওয়া দাওয়া হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। শুভরাত্রি।